পশ্চিমবঙ্গ থেকে প্রায় বাদ যেতে পারে 2 কোটি ভোটারের নাম। কাগজপত্র থাকা সত্ত্বেও কাদের তালিকা থেকে নাম বাদ যেতে পারে যা আপনাকে জানতেই হবে। আজ থেকেই শুরু পশ্চিমবঙ্গে এনুমেরেশন ফর্ম বিতরণ। বিএলওরা প্রত্যেকের বাড়িতে গিয়ে দিয়ে আসবে এনুমেরেশন ফর্ম। ফর্মের সঙ্গে কোন কাগজগুলি যুক্ত করবেন, কোন কাগজগুলির প্রয়োজন, কোন কাগজটি না থাকলে সমস্যায় পড়বেন, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তারা কোন কাগজ জমা দেবে, যাদের বাবাদের 2002 এর ভোটার লিস্টে নাম নেই, যাদের মায়ের 2002 এর ভোটার লিস্টে নাম নেই তারা কোন কাগজগুলি জমা দেবেন, দেখে নেব বিস্তারিত। বিএলওদের কোথাও সমস্যা হচ্ছে কিনা খতিয়ে দেখতে জেলা জেলা ঘুরবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 2002 নয়, কুলপিতে SIR 2003-এর ভোটার লিস্টকে গুরুত্ব, কমিশনের কাণ্ডে এবার ক্ষুব্ধ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রযুক্তিগত সমস্যা, মঙ্গলবার অনলাইনে এনুমেরেশন ফর্ম মিলবে না, কবে পাওয়া যাবে তা স্পষ্ট করতে পারল না কমিশন। নথিতে বাবার নামের বানান ভুল, SIR আতঙ্কে এবার মৃত্যু শুভেন্দুর জেলায়। জল্পনা শেষ, 3512 জন অযোগ্য নাম প্রকাশ করল এসএসসি। এবার SIR নিয়ে সহযোগিতা ডায়মন্ড হারবারে তৃণমূলের নতুন কর্মসূচি, চায়ের চুমুকে উন্নয়নের গল্প। লক্ষ লক্ষ ভোটারের বাদ যেতে পারে নাম, SIR নিয়ে আশঙ্কা স্ট্যালিনের দলের, দ্বারস্থ সুপ্রিম কোর্টে। জাল পাসপোর্ট মামলা, চাকদা থেকে ইডির হাতে আটক 3। বাংলার 81,000 বুথে 15 লক্ষ কর্মী নামানোর স্ট্র্যাটেজি তৃণমূলের। চাকদায় ব্যবসায়ীর বাড়িতে ইডির তল্লাশি। ফের SIR আতঙ্কে মারা গেলেন হাসিনা। অন্যদিকে আবার 1 কোটির মাইল ফলক ছুঁয়ে ফেলল বাংলার স্বাস্থ্যসাথী কার্ড। এর সাথেই রয়েছে আজকের বাছাই করা আরো অসংখ্য গুরুত্বপূর্ণ খবর। একদিকে SIR আতঙ্কে গোটা বঙ্গবাসী, অন্যদিকে বেশ কিছু সহজ তথ্য থাকলেই বেঁচে যাবে। বেশ কিছু তথ্য সঠিকভাবে না দেখানোর ফলে অনেকেরই সমস্যা হতে পারে। আর আজকে মূলত থাকবে এই SIR নিয়ে বিস্তারিতভাবে আলোচনা, তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজকে মূলত যে আপডেটগুলি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিয়ে আজ থেকেই বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমেরেশন ফর্ম দিয়ে আসবে। এখানে আতঙ্কিত হবার কোনো দরকারই নেই। যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে তারা ওই ফর্মের সঙ্গে 2002 এর ভোটার লিস্টে একটি জমা দিলেই হবে। যাদের সন্তানদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের বাবাদের 2002 এর ভোটার লিস্টে জেরক্স করে জমা দিলেই হয়ে যাবে, অথবা মায়ের অথবা কাকার। তবে কাকার বা দাদুর দিতে গেলে প্রয়োজন পড়বে ওয়ারিশান সার্টিফিকেট বা বংশ তালিকা সার্টিফিকেট, যেটি পাওয়া যায় পঞ্চায়েত থেকে সেটি। তবে পশ্চিমবঙ্গে প্রায় 2 কোটি মানুষের নাম বাদ যেতে পারে, এখানেই অনেকেই আতঙ্কিত হচ্ছে। তবে এখানে আতঙ্কিত হবার কোনো দরকারই নেই, কারণ এই 2 কোটি মানুষের মধ্যে রয়েছে এমন মানুষ যারা অনেকেই মারা গিয়েছে, এমন মানুষ যাদের অনেক ডুপ্লিকেট ভোটার কার্ড রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গেও রয়েছে বা পশ্চিমবঙ্গের অন্য জায়গাতেও রয়েছে, অথবা রাজ্যের দুই জায়গাতেই দুটো ভোটার কার্ড রয়েছে, অথবা এমন মহিলা যারা বিয়ে করে শ্বশুরবাড়ি চলে গিয়েছে তাদের ভোটার লিস্টে নাম রয়েছে, অথবা এমন সব ব্যক্তি যারা দুর্নীতি করে ভোটার লিস্টে নাম তুলেছে, অর্থাৎ হয়তো কেউ বাংলাদেশ থেকে এসে অথবা কেউ অন্য কোনো দেশ থেকে এসেছে বা রোহিঙ্গারা এখানে এসে যে জালি চক্র বেঁধেছিল বা ভোটার তালিকায় নাম তুলেছিল, সেই সকল ভোটারের সংখ্যা প্রায় হতে পারে সারা পশ্চিমবঙ্গ জুড়ে 2 কোটি। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হচ্ছে কোনো বৈধ ভোটার বাদ যাবে না। যদি কোনো কারণে 2002 এর লিস্টে নাম না দেখাতে পারে তাহলে সব নির্বাচন কমিশনের দেওয়া নির্ধারিত যে 12টি কাগজ রয়েছে তার মধ্যে কোনো একটি কাগজ দেখালেই হয়ে যাবে, অর্থাৎ এখানে আতঙ্কিত হবার কোনো দরকারই নেই। এর সাথেই সাধারণ মানুষের সুবিধার্থে সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, SIR শুরু হলে জেলায় জেলায় যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার থেকেই SIR শুরু। আগামী দিনে সার্বিক পরিস্থিতির উপর নজর রাখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। SIR নিয়ে সাধারণ মানুষের কোনো সমস্যা হচ্ছে কিনা বা কি ধরনের সমস্যা হচ্ছে, কোথাও বিএলওদের সমস্যা হচ্ছে কিনা তা পর্যালোচনা করবেন স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে জানানো হচ্ছে যে প্রত্যেক বিধানসভায় 15 জন টিম তৈরি করতে হবে, 5 জনের কাছে থাকবে ল্যাপটপ, একজন সরাসরি BLO 2 এর সঙ্গে যোগাযোগ রাখবেন, অথবা প্রত্যেকটি জায়গায় হেল্প ক্যাম্পও বা হেল্প ডেস্কও খোলা হবে শাসক দলের তরফ থেকে। এর সাথেই আবার রয়েছে আজ থেকে এনুমেরেশন ফর্ম অনলাইনে দেবার কথা থাকলেও এখনো পর্যন্ত মিলবে না এনুমেরেশন ফর্ম, এটা স্পষ্টই করতে পারল না নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গ সহ 12 রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে আজ থেকেই শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর কাজ। বাড়ি বাড়ি এনুমেরেশন ফর্ম নিয়ে যাবেন বুথ অফিসাররা, কিন্তু অনেকেই কর্মসূত্রে বাইরে থাকেন, ফলে এনুমেরেশন ফর্ম পূরণের জন্য বাড়িতে যদি কেউ না থাকে তবে তাদের জন্য অনলাইনের ব্যবস্থা করছে নির্বাচন কমিশন। যদিও এই প্রক্রিয়াটা আজ থেকে শুরু করতে পারছে না কমিশন, এমনই একটি খবর শোনা যাচ্ছে। এর সাথেই রয়েছে আরো একটি বড় খবর, SIR আতঙ্কে ফের এক মৃত্যুর অভিযোগ রাজ্যে। এবার ঘটনাস্থল পূর্ব মেদিনীপুরের রামনগর। জানা যাচ্ছে নথিতে বাবার নামের বানান ভুল থাকায় আতঙ্কে ভুগছিলেন বৃদ্ধ, তাতেই আচমকা বুকে ব্যথা, চিকিৎসা করলে শেষ রক্ষা হয়নি। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এর সাথেই আবার আগে দাগি শিক্ষকদের নামের তালিকা বের করেছিল এসএসসি, এবার গ্রুপ সি গ্রুপ ডির তালিকা বের করলো কমিশন। এসএসসি তৈরি অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকায় নাম রয়েছে 3512 জনের। শুধু যে আতঙ্কে রয়েছে পশ্চিমবঙ্গ তা নয়, এবার পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে যখন শুরু হচ্ছে SIR, সেই তালিকায় রয়েছে তামিলনাড়ু। নির্বাচন কমিশন SIR করার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো তামিলনাড়ু শাসক দল ডিএমকে। অর্থাৎ তাদের অভিযোগ, এই প্রক্রিয়ার ফলে লক্ষ লক্ষ প্রকৃত ভোটার তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন। একই সাথে আপনাদেরকে জানিয়ে দিই, কোনো কারণে যদি SIR থেকে নাম বাদ যায় কোনো বৈধ ভোটারের, সেক্ষেত্রে তাদের জন্য অনেকই সুযোগ রয়েছে, বা কোনো যান্ত্রিক ত্রুটির ফলে যদি সমস্যা হয়। কারণ দেখুন, এখনো পর্যন্ত যে দেখা যাচ্ছে যে 2002-এর ভোটার লিস্ট বলুন বা 2025-এর ভোটার লিস্ট, যান্ত্রিক ত্রুটির কারণে বা সার্ভারের কারণে অনেকেরই নাম পাওয়া যাচ্ছে না, যেটা কিন্তু অনেক সময় নির্বাচন কমিশন স্বীকার করেছে। তবে এই সমস্যা যদি SIR এর যে তালিকা প্রকাশিত হবে সেক্ষেত্রেও হয়, সেখানে অনেকেই আতঙ্কিত হবেন বা অনেকেই অ্যাংজাইটিতে ভুগবেন। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হচ্ছে, যদি কোনো কারণে বাদ যায় তাহলে তাদের ক্ষেত্রেও অনেক সুযোগ রয়েছে আবারও SIR এ নাম তোলার জন্য। এমনকি যে 12টি কাগজের কথা বলা হয়েছে, সর্বশেষ কাগজ জায়গা জমির কাগজ দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। সিএএ তে আবেদন করে দিন, বড় গ্যারান্টার নরেন্দ্র মোদী, মথুরাপুরে দাঁড়িয়ে আশ্বাস শুভেন্দুর। 2002 সালের পর যে সমস্ত বাংলাদেশি হিন্দু ভারতে প্রবেশ করেছেন তারা উদ্বেগে রয়েছেন। 2002 সালের ভোটার লিস্টে তাদের নাম থাকার কথা নয়। তাহলে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উপায় বাতলে দিলেন, বললেন সিএএ তে আবেদন করে দিন। সোমবার দক্ষিণ 24 পরগনার মথুরাপুর বিজেপির সাংগঠনিক জেলার ডাকে প্রতিবাদ কর্মসূচির মঞ্চ থেকে বললেন শুভেন্দু অধিকারী, বাংলাদেশি হিন্দুদের ভোটার তালিকায় থাকবে। যাদের 2004 পর্যন্ত জন্ম ভারতে তারা সুরক্ষিত, 2008 পর্যন্ত বাবা মায়ের এখানে জন্ম তারা সুরক্ষিত। 2002 সালের পর যারা এসেছেন সিএ তে অ্যাপ্লাই করে দিন। বড় গ্যারান্টার নরেন্দ্র মোদী, ছোট গ্যারান্টার শুভেন্দু অধিকারী, সুকান্ত শ্রমিক। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল আজকের এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা। আতঙ্কিত না হয়ে সঠিকভাবে ফর্ম ফিল আপ করুন, তাহলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। Thank you friends, thank you for watching.